আসসালামু আলাইকুম। আমাদের থেকে আপনারা যারা শপিং করছেন, মাঝে মাঝে আপনারা হয়তো অনেক জিতে যান, কিন্তু মাঝে মাঝে কেউ কেউ ঠকে যান। এই ঠকার পার্সেন্টেজ খুবই বেশি। আমরা আপনাদেরকে যেভাবে প্রোডাক্টগুলো দেওয়ার কথা অনেক সময় সেভাবে কিন্তু দিতে পারছি না। এটা আসলে আমাদের ইচ্ছাকৃত ভুল নয়, এটা আসলে প্রোডাক্টেরই মিস্টেক। এরকম কিছু কিছু প্রোডাক্ট কিন্তু আমরা সেল করছি যেটা আমরা বিশ্বাস করি যে এটা আমরা ভবিষ্যতে আর সেল করব না। তো আমাদের থেকে যারা শপিং করে প্রোডাক্ট নিয়ে ঠকছেন মনে হয়, তাদের জন্য আমরা জানিয়ে রাখি সবসময় যে তারা চাইলে কিন্তু আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সম্প্রতি আমাদের ফেসবুকে কিছু কমেন্ট আসছে এরকম যে আপনাদের থেকে প্রোডাক্ট কিনে ঠকে গেছি, আপনি দেখতে যেরকম লেবাসদারি ভালো মানুষ, লেবাসদারি বাস্তবে কিন্তু অতটা ভালো মানুষ না, এরকম অনেক কথা বলতেছে। আসলে আমার ভালো মানুষের উপরে কিন্তু আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ডিপেন্ড করে না, প্রোডাক্টের কোয়ালিটিটা আলাদা ব্যাপার। আমি কেমন মানুষ সেটা আপাতত আলাদা থাকুক। অনেক কাস্টমার সেভাবে পোস্ট মন্তব্য দিচ্ছে যে আমরা তাদেরকে ঠকিয়ে দিচ্ছি, মানে আমার লেবাস দিয়ে। আসলে আপনি যে মানুষটা মন্তব্য করেছেন আপনাকে মানে জানিয়ে রাখতেছি, আপনি চাইলে যে প্রোডাক্ট কিনে ঠকছেন মনে হচ্ছে সে প্রোডাক্ট কিন্তু আমাদের এখান থেকে এসে এক্সচেঞ্জ করে নেবেন। তো এরকম একজন দুজন মানুষ কিন্তু বলতেছে যে আপনাদের জন্য ভোক্তা অধিকারে গিয়ে অভিযোগ করব। আসলে অভিযোগ করার কিছু নেই, যেহেতু আমরা এটা সমাধান করে দিচ্ছি। আপনি এলাকার মেম্বার যদি সমাধান করতে পারে সে সমস্যা কিন্তু মন্ত্রণালয়ে নেওয়ার কোনো প্রয়োজন নাই। যেহেতু আমরাই আপনাদেরকে সমাধান করে দিব, প্রোডাক্ট যেটাতে মিস্টেক হচ্ছে সেটা চেঞ্জ করে দিব, তাহলে আপনি কেন এত বেশি কষ্ট পাচ্ছেন? আমরা কিন্তু বারবার বলে দিই আমাদের থেকে এই জন্যই আপনি প্রোডাক্ট কিনবেন, যেহেতু আমরা আপনাদেরকে প্রোডাক্ট সমস্যা হলে এক্সচেঞ্জ করে দিব। আমরা কিন্তু এটাও বলে থাকি, বাসায় গিয়ে যদি আপনার প্রোডাক্ট মনোভূত না হয় আপনি প্রোডাক্ট শোরুমে রিটার্ন দিয়ে টাকাও কিন্তু রিটার্ন নিয়ে নিতে পারবেন। আমরা এই সম্পর্কটা আপনাদের সাথে করতে চাই, যেন আপনারা সবসময় বিশ্বাসের কারণে, ভালোবাসার কারণে, যে কোনো একটা কারণে আমাদের থেকে শপিং করেন। এটা আমরা আমাদের বিজনেস ট্রিক্সে অ্যাড করেছি। সো ভাই আপনি মন খারাপ করবেন না, আমরা চাইবো আপনি আমাদের শোরুমে এসে আমাদেরকে অভিযোগটা জানাবেন। আর কাইন্ডলি যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের থেকে প্রোডাক্ট কিনে ঠকে যান, তারা অবশ্যই আমাদেরকে মেসেঞ্জারে কমেন্ট দিবেন, মন্তব্য দিবেন। আপনি কমেন্টে দিলে অন্যরা ভুল বুঝে যে হয়তো আসলে আমরা খারাপ সেল করি। আমরা কিন্তু ততটা খারাপও সেল করি না যতটা খারাপ আপনি ভাবছেন। সো রিকোয়েস্ট টু you যে আপনি প্রোডাক্টটা শোরুমে এসে এক্সচেঞ্জ করে নেবেন। আমাদের এই ভিডিওতে আমরা চেক শার্ট নিয়ে আলোচনা করব। অনেকে আমাদেরকে বলছে আমাদের চেক শার্টের প্রাইস কেন বাড়িয়েছে। আমরা কিন্তু আমাদের নিজস্ব লেভেল দিয়ে অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে শার্টগুলো বানাচ্ছি। সো এই শার্টগুলোতে একটু এক্সট্রা কেয়ার আমাদেরকে করতে হচ্ছে এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে সুইং করানোর যত্ন সহকারে এই প্রোডাক্টগুলো কিন্তু ভালো প্রাইস আমরা নিয়েছি এবং প্রত্যেকটা শার্ট সিলিকন ওয়াশ করিয়েছি। একটা শার্ট 800 টাকা, it's not a big deal. আপনারা শোরুম থেকে, ব্র্যান্ডেড শোরুম থেকে সেম ফেব্রিক্সের প্রোডাক্ট কিন্তু অনেক সময় 1600-1800 টাকা দিয়ে নিয়ে থাকেন। আমরা কিন্তু সেটা জানি। আমরা আমাদের বিজনেসকে সবার কাছে প্রচারণার জন্য কিছু কিছু অফার দিয়ে থাকি, সেটা কিন্তু সবসময় যে আমরা দিতে পারবো তা না, কারণ বিজনেস তো লাভ না করলে আমরা চলবো কেমন? আমরা অলমোস্ট এখানে 30 জন মানুষ সবগুলো শোরুমে জব মানে ইনকাম করতেছি। সো এতগুলো মানুষের খরচ এই শোরুম থেকে আসে, আপনারা বুঝে নেবেন, আমাদের টুকটাক ফায়দা কিন্তু করতে হবে। গার্মেন্টসের এই শার্টগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড দিয়ে প্রোডাকশন করিয়েছি, এক পিস প্রাইস দিয়েছি 800 টাকা, 3 পিস 2200 টাকা। আমাদের আগের যে অফারটা রয়েছিল যে 3 পিস 1200 টাকার, সে অফারের প্রোডাক্টও কিন্তু কিছু কিছু শোরুমে রয়েছে, আপনারা শোরুম আসলে পাবেন। রাইট now আমাদের আরেকটা জিসি শোরুমে অফার চলছে 3 পিস 1000 টাকার শার্ট, সেগুলো কিন্তু আপনারা পাবেন। এই ধরনের চেক শার্টগুলো এক পিস 800 টাকায়, 3 পিস আপনারা আমাদের শোরুম থেকে 2200 টাকায় নিয়ে নিতে পারবেন। তবে অবশ্যই আপনাকে শোরুমে আসতে হবে। ভিডিওটি একটু লম্বা হওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। অনেকগুলো শার্ট আমাদের শোরুমে চলে আসছে, যেগুলো 40 থেকে শুরু করে যাদের 48 পর্যন্ত চেস্ট রয়েছে তারা কিন্তু পড়তে পারবেন। এগুলো অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্স, তো এগুলোতে কোনো মিস্টেক থাকবে না ফেব্রিক্সে। তারপরেও অনেকের কিন্তু মিস্টেক হয়ে যায়, যদি হয়ে যায় আপনি কিন্তু রিটার্ন করতে পারবেন। আমি খুব ধারালো কণ্ঠে কথাগুলো আপনাদেরকে বলি যে আমাদের শোরুমে রিটার্নের ব্যাপারে কোনো বিন্দু পরিমাণ কার্পণ্য করে না। সো আপনি শোরুমে এসে এক্সচেঞ্জ করে নেবেন, কাইন্ডলি ভুল বুঝবেন না। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।